যে সংসারের স্বামী মনে করবে আমার স্ত্রী সেরা ও সর্বোত্তম, আর স্ত্রী মনে করবে আমার স্বামী সেরা ও সর্বোত্তম, সেই সংসারে আল্লাহর রহমত ও সুখ শান্তি বেশি থাকে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে এই যে রান্না বান্নার কাজে চলে আসলাম। তো প্রথমে সকালে আমার বিছানাটা গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে এই যে বেসিনটা আমি পরিষ্কার করে নিলাম, কারণ সকাল সকাল উঠেই আমার প্রথম কাজ থেকে বেসিনটা পরিষ্কার করা। তো এই যে বেসিন পরিষ্কার করে নিয়ে এরপরে এই যে চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন করতে। তো এই গত তিন দিন পর্যন্ত আসলে প্রতিদিনই মাছ মুরগি রান্না হচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু আলু ভর্তা আর ডাল করি। আর মাছ মুরগি খেতে খেতে একদম পুরো অভুক্ত হয়ে গেছে। আর পরিবারের সবাই বলল যে আজকে একটু ডাল আলু ভর্তা খাবে। তো যেই বাবা সেই কাজ। তারপরে এই যে চলে আসলাম সেই আলু ভর্তা আর ডাল রান্না করার জন্য। তো এই যে প্রথমে আমি আলুগুলো ধুয়ে তারপরে যে প্রেশার কুকারে দিয়ে নিলাম, আর তারপরে এই যে এদিকে ডালটাও সুন্দর করে ধুয়ে নিলাম। তো এই যে এবার ডালটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিলাম। আর আজকে ভাবলাম যে ডালটাকে একটু ঘন করে রান্না করব। তো সেই জন্য এই যে আমি প্রথমে কাঁচামরিচ দিয়ে নিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিলাম, এরপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে লবণ দিয়ে দিলাম। তো এবার এগুলোকে সবগুলো মিক্স করে নেব। তো এরপর আমি এই যে রান্না বসানোর আগে সবসময় যেই কাজটা করে থাকি, প্রথমে আমি একবার চুলাটা পরিষ্কার করে নিই, কারণ রান্নার আগে একবার চুলাটা পরিষ্কার করি আর রান্নার শেষে একবার চুলাটা পরিষ্কার করি। আর আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্নটা খুব ভালো লাগে। তো এই যে তারপরে এই যে দুই চুলায় আমি দুই দিকে দিয়ে দিলাম। আর এই যে এদিকে কালকের একটু ভাত ছিল, আর ভাত রান্নাটা আমার একটু কালকে বেশি সিদ্ধ হয়ে গেছিলো, যার কারণে যে ভাতটা কেমন যেন একটু নিচ দিয়ে লেটকা হয়ে গেছে। তো সেই ভাতটাকে একটু আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তো ধুয়ে আবার সাথে সাথে বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার মেয়ে এদিকে আমাকে রসুন ছিলিয়ে দিচ্ছিল সুন্দর করে, আর সে ক্যামেরা দেখে একটু হ্যালো বললো। আর এই যে আমার শাশুড়ি মাও সুন্দর করে রসুনগুলো ছিলে দিচ্ছিল, কারণ আমার রসুনগুলো শেষ হয়ে গেছিলো। তো তারপর চলে আসলাম আবারও রান্নাঘরে। তো এই যে আমার এদিকে আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এবার আলুটাকে আমি সুন্দর করে ছেঁকে নেব। তো আলুগুলো ছাঁকা শেষ, এবং সাথে সাথেই আমি এই যে প্রেশার কুকারটা ধুয়ে রাখলাম। আর আমি মনে করি যখন তখন কাজ করাই ভালো, কোনো কিছু জমিয়ে না রাখা, তাহলে দেখা যাবে যে কাজটাও আসলে কম থাকে। তো তারপরে এই যে দেখলাম যে এদিকে আমার ডালটাও প্রায় হয়ে আসছে। তো এদিকে ভাবলাম যে আলুটাকে সুন্দর করে ছিলে নিই। তো এই যে আমি কাঁটা চামচের মাথায় আলুগুলো দিয়ে এরপরে সুন্দর করে ছিলে নিলাম, কারণ আলুগুলো তখন প্রচুর গরম ছিল। তো এই যে আমি একটা একটা করে সব ছিলে নিচ্ছিলাম আলুগুলো। তো আমার এই যে এদিকে আলুগুলো ছিলানো শেষ।
তো এরপরে আমি এই যে আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। আর আমি এই যে এখানে একটা ডাল ঘুটনি নিলাম, ওইটি দিয়েই আমি আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। তো এই তো আমার এদিকে আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। তো তারপর আমি এই যে আলুগুলোর জন্য মরিচ মরিচগুলোকে সুন্দর করে টেলে নেব। তো এই যে তারপরে চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সুন্দর করে যে ফ্রাইং প্যানে আমার পেঁয়াজ শুকনো মরিচগুলো ভাজা শেষ। এরপর আমি একটু পেঁয়াজগুলোও টেলে নেব, কারণ পেঁয়াজগুলো এভাবে তেলে ভেজে নিয়ে এরপর আলু ভর্তায় দিলে আসলে আলু ভর্তাটার খুব স্বাদ হয়। তো তারপরে এই যে পেঁয়াজগুলো তুলে নিলাম। তো এদিকে এসে দেখলাম যে আমার ডালটা একদম উতলিয়ে গেছে। তো ভাবলাম যে আগে ডালটাই সুন্দর করে বাগার দিয়ে নিই, তারপর আলু ভর্তাটা করে নেব। তো বাগার দেওয়ার জন্য এই যে আমি রসুন দিয়ে দিলাম। আর বাগারের মধ্যে আমি একটু সবসময় ডালের মধ্যে জিরার গুঁড়া দিই, তাহলে দিলে ফ্লেভারটা আসলে ভাল লাগে। আর কালারের জন্য আমি একটু এখানে লাল মরিচ দিয়ে দিলাম। তো এই তো আমার ভাজা শেষ। এরপর এই যে এটাকে ডালের মধ্যে দিয়ে দিলাম। তো এবার ডালের মধ্যে দিয়ে ডালটাকে একটু সুন্দর করে উতলিয়ে নেব। তো এই তো আমার ডাল রান্নাটাও একদম শেষ। এরপরে শেষে চলে আসলাম সেই আলু ভর্তাটা করতে। তো প্রথমে এই যে আমি মরিচগুলোকে খুব সুন্দর করে লবণ দিয়ে একদম চটকে নেব। আর তারপরে যে পেঁয়াজগুলোর সাথে সুন্দর করে মিক্স করে নিয়ে এরপরে আমি আলু ভর্তাটার সাথে দিয়ে সুন্দর করে আলু ভর্তাটা করে নেব। আর আলহামদুলিল্লাহ আলু ভর্তাটা খেতে খুব স্বাদ হয়েছিল। আর আজকে সবাই ডাল আলু ভর্তা খেয়ে খুব খুশি ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।